নমস্কার, আমি Suchitra, Suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি ব্রেড। খুব সহজ ও খুব অল্প টাইমে তৈরি হয়ে যাওয়ার মতো সুন্দর একটি রেসিপি। তো সর্বপ্রথম আমি কিছুটা আলু কেটে নিয়েছি, মোটামুটি দুই থেকে তিনটি। তারপর আলুগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আলুগুলো কড়াইয়ে চাপিয়ে দিলাম আর তারপর দিয়ে দিলাম জল। এবার আমি মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো আলুগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিলাম। আলুগুলো যখন সেদ্ধ হয়ে আসবে তখন এরকম একটি ছাঁকনি হাতার সাহায্যে আলুগুলোকে উঠিয়ে নিলাম। তারপর নিয়ে নিলাম একটি কড়াই আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তারপর আমি ফোড়ন হিসাবে দিয়ে দিলাম জিরা আর তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর তার সাথে দিয়ে দিলাম দুই থেকে তিনটি কাঁচা লঙ্কা। আর একটি খুন্তির সাহায্যে এবার ভালো করে নাড়াচাড়া করে লালচে লালচে করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। এখন প্রায় পেঁয়াজগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে, তার জন্য আমি দিয়ে দিলাম ওই যে সেদ্ধ করা আলু। সেদ্ধ করা আলুগুলো দেওয়ার পরে খুন্তির সাহায্যে আবারও ভালোভাবে নাড়চাড় করে নিলাম। আর তারপর দিয়ে দেবো বাকি মশলাগুলো। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর তারপর দিলাম হলুদ গুঁড়ো ও সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা। তারপর দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা ও তার সাথে দিলাম রসুন বাটা। তারপর দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা টমেটো। টমেটোগুলো দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে সব কটা জিনিসকে সুন্দর করে ভেজে নেব, যাতে রসুনের গন্ধটা চলে যায়। মোটামুটি আমি দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে আলুগুলোকে ভেজে নিলাম। আলুগুলো যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। আমি কিন্তু এখানে খুব বেশি জল দেবো না, যেহেতু আলুগুলো আমার আগে থেকে সেদ্ধ করা ছিল, তাই সামান্য পরিমাণে জল দিয়ে এবার আমি সব কটা জিনিসকে সুন্দরভাবে কষিয়ে নেব। আর এই ব্যাটারটিতে বাদাম দিলে খেতে অনেকটাই টেস্টি বেড়ে যায়, তার জন্য আমি দিয়ে দিলাম আধা থেতো করা বাদাম। আর তারপর খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর কিছুক্ষণ পরে যেগুলো আলু গোটা গোটা হয়েছিল সে আলুগুলোকে একটি ডাল ঘাটার দিয়ে ভালো করে ঘেটে সুন্দর করে মিলিয়ে নিলাম। এখন প্রায় অনেকটাই শুকনো হয়ে গেছে ও সবকটা জিনিস ভালোভাবে মিশে গেছে, তাই আমি খুন্তির সাহায্যে আবারও সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব।
পাঁচ মিনিট পর্যন্ত ভালোভাবে নাড়াচাড়া করে এরকম সুন্দর একটি ড্রো তৈরি করে নিতে হবে। এখন প্রায় কষানো হয়ে গেছে, তাই আমি একটি পাত্রে এবার উঠিয়ে নেব। তারপর ঠান্ডা করার জন্য একটু ভালো করে মিলিয়ে দিলাম। তারপর আমি বাকি জিনিসগুলোকে তৈরি করে নেব। তো সর্বপ্রথম আমি নিয়ে নিলাম দুই কাপ বেসন। তারপর দিয়ে দেবো দুই চামচ কর্নফ্লাওয়ার ও বাকি উপকরণগুলোকেও একই সাথে দিয়ে দিব। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ ও বেকিং পাউডার হাফ চামচ। আর তারপর আমি দিয়ে দিব জাউন। জাউন দেওয়ার পরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তারপর অল্প অল্প জল দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে চামচ দিয়ে মিশাচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু দুই দুইবার জল দিয়ে ভালো করে মেশানোর চেষ্টা করবেন। আর একবারে হলে পাতলাও হতে পারে, তার জন্য আমি মিডিয়াম সাইজ রাখবো। আর ওই কারণে আমি অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে সুন্দর করে ব্যাটারটি তৈরি করে নিলাম। তারপর মোটামুটি দশ মিনিটের মতো ভালোভাবে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, প্লিজ। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। দশ মিনিটের মতো ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর তারপর দিয়ে দিলাম রসুন বাটা। আর হ্যাঁ, আমি এখানে কিন্তু এক চামচ রসুন বাটা দিয়েছি, আপনারা চাইলে দুই চামচও দিতে পারেন বা না দিলেও চলবে। তারপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। তারপর নিয়ে নিলাম একটি ব্রেড, আর ব্রেডটিকে চাকুর সাহায্যে মাঝ বরাবর কেটে নিলাম। একই রকমভাবে বাকি ব্রেডগুলোকেও আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমি যে আলুর ডোগুলো তৈরি করে রেখেছিলাম সে ডোগুলো এবার নিব আর ব্রেডে ভালোভাবে সুন্দর করে লাগিয়ে নেব। এই যে দেখুন, এক সাইডটা লাগানো হয়ে গেলে অপর অপর সাইডটা সুন্দর করে বসিয়ে নিতে হবে। আর বসানোর পরে হাত দিয়ে হালকা করে চাপ দিয়ে দিতে হবে। আমি একই রকমভাবে বাকিগুলোকেও তৈরি করে নিলাম।
বাকিগুলোকে একই রকমভাবে রেডি করে নিলাম। তারপর নিলাম একটি কড়াই, আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল, আর তেলটিকে ভালোভাবে গরম করতে রেখে দিলাম। তারপর আমি যে ডোগুলো তৈরি করে রেখেছিলাম, একটি ব্রেড নিলাম ও সুন্দরভাবে এপাশ ওপাশ করে সুন্দর করে লাগিয়ে নিলাম। আর লাগিয়ে নেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে আসবে, আমি তেলে এবার সুন্দর করে ছেড়ে দেব। এই যে দেখুন, ছেড়ে দেওয়ার পর কিছুক্ষণ পর্যন্ত অপেক্ষা করলেই এক সাইডটা কিন্তু হয়ে যাবে। তারপর এরকম হয়ে গেলে আবারও ব্রেডটিকে সুন্দরভাবে উল্টিয়ে দিতে হবে। ব্রেডগুলোকে উলট পালট করে সুন্দর করে আমি এবার ভেজে নেব। ব্রেডটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন একটি ছাঁকুনি হাতার সাহায্যে এভাবে উঠিয়ে নিলেই আমাদের রেডি। দেখছেন তো কত সুন্দর হয়েছে। একই রকমভাবে বাকিগুলোকেও তৈরি করে নিলাম। তারপর একটি থালাতে সুন্দর করে সাজিয়ে নিলাম, আর তার সাথে নিয়ে নিলাম টমেটো কেচাপ ও সামান্য পরিমাণে শসা উপরে আমি দিয়ে দিলাম। তারপর পরিবেশন করলেই আমাদের রেডি ব্রেডের চপ। খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। একবার হলেও এভাবে এই ব্রেড চপটি খেয়ে দেখবেন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন ও শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার।